আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারে। আর কোনো আলাপ আলোচনা নাই, আজকে খালি মাল সম্পর্কে আলাপ করবো জলিল ভাইয়ের সাথে, সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
এই খাটের দাম হলো মাত্র 30,000।
30,000।
হ্যাঁ, এটা দেখছেন কয় ইঞ্চি? 3 ইঞ্চি সেগুন কাঠের, অনলি 30,000 টাকা।
কি কাঠের? সেগুন কাঠের। মাত্র 30,000 টাকা।
এই মালটাই ডেলিভারি ফ্রি লইয়া দিতেছে 45,000 টাকা।
হ্যাঁ, ওই যে ফ্রি।
কিভাবে মারতেছে? সরল পায়া, সরল মনে কথা দিতেছে না। তাই আপনারা একটু আইসা দেখে নিয়ে গেলে কি অসুবিধাটা কি? হ্যাঁ, টাকাটা কামাইছেন কষ্ট করে না, মালটা তো কষ্ট করে কামাইছে, একটু দেখে যাচাই বাছাই করে নিয়ে যান। 30,000।
30,000।
এই আইটেম মাল সেগুন কাঠের 30,000।
এই যে আরেকটা খাট, এটা খুব সুন্দর সেগুন কাঠের, 30,000। এটাও 30,000, বার্নিশ ছাড়া, সম্পূর্ণ বার্নিশ ছাড়া।
এটি লো অবস্থা, বার্নিশ করে দেবো, আপনি আসার পরে কাঠটা দেখার পরে বার্নিশ করে দেবো।
আচ্ছা,
যাই হোক দর্শক, একটা dining table
top dining table original Chittagong সেগুন কাঠের, মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা। এইটা ডেলিভারি ফ্রি লইয়া দিতেছে 60-65 হাজার টাকা, চকচক মানে দিতেছে।
হ্যাঁ,
কিন্তু আমরা তো লো অবস্থা, ফুল ভিক্টোরিয়া বার্নিশ টার্নিশ আমরা করে দিব।
ফুল ভিক্টোরিয়া র অবস্থায় আছে, খুবই সুন্দর,
সেগুন কাঠের মাল আপনারা জানেন, বার্নিশ করে লাইলে আপনারা বুঝতে পারবেন না সেগুন না বেগুন, বুঝছেন? মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা।
পাল্লা ড্রেসিং টেবিল, একেবারে নিচ পর্যন্ত গ্লাস, মাত্র 20,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল 4 ফুটি ড্রেসিং মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 4 ফুটের ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, মাত্র 25,000 টাকা।
সেগুন কাঠের, আপনারা আকাশেই লিয়া যাইতেছেন 25,000 টাকা ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রির মধ্যে যে কি মজাটা আপনারা পাইলেন। এই দুনিয়া মায়ার জালে বান্দা, ফ্রি ফ্রি করেন না, যারা ফ্রি ছাড়া মাল নিবেন তারাই আকাশ ফার্নিচারে আসবেন। এই একটা খাট দেখছেন, 3 ইঞ্চি থিকনেস, মাত্র 30,000।
খুবই চমৎকার ডিজাইনের একটা খাট, 3 ইঞ্চি থিকনেস, মাত্র 30,000 টাকা।
সাইড ছাড়া ডাইনিং
4 চেয়ারের ডাইনিং টেবিল, খুব সুন্দর ডিজাইন, 25,000 টাকা।
25,000। এই একটা সেগুন কাঠের 6 সেরের ডাইনিং টেবিল,
6 চেয়ারের সিম্পল ডিজাইনের একটা ডাইনিং টেবিল দর্শক, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস। এই ডাইনিং টেবিলটা ব্যস্ত আছে 45,000 টাকা, আমরা দিচ্ছি কত? মাত্র 32,000 টাকা, 32,000।
কত?
তাহলে কয় টাকা বেশি নিতেছে?
32,000 টাকা, 13,000।
13,000 টাকা বেশি নিতেছে। তেও আপনার ফ্রির মধ্যে যাবেন। এই যে সাইজের একটা ডাইনিং টেবিল
4 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার ডিজাইন, 4 তারা মডেল, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আমাদের সেলের সংখ্যা বেশি, উৎপাদনের সংখ্যা বেশি, লাভের সংখ্যা কম। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে দুনিয়াও মিলে না। যারা বিশ্বাস, ভক্তি, প্রেম আছে তারাই আসবেন আকাশ ফার্নিচারে। আমরা ব্যবসা করতাম বসি, মানুষ টাকা নিয়ে ব্যবসা করি না। মানুষ টাকা নিয়ে ব্যবসা করলে আজ আসি কাল নাও থাকতে পারি। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, আলমারি পাল্লা,
এই যে আরেকটা 4 পাল্লা, 4 ফুটের ড্রেসিং টেবিল, আলমারি পাল্লা ড্রেসিং টেবিল, ভিতরে প্রচুর জায়গা, মাত্র 25,000 টাকা, খুবই চমৎকার,
4 ফুটি আলমারি পাল্লা, দেখছেন ড্রেসিং। এই মালটা আমরা দিচ্ছি মাত্র 25,000 টাকা। সেগুন কাঠের একটু এক সুতা ফল যদি পান মনে আলাদা পাবেন, মানে সবজি শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের 25,000 টাকা।
মাত্র 25,000,
এই একটা খাট দেন তো দর্শক, খুবই চমৎকার, 3 ইঞ্চির মধ্যে সেগুন কাঠের, যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন 30,000 টাকা।
খুব সুন্দর, 30,000 টাকা।
4 পাল্লা সুখে দেখছেন, খুব চমৎকার, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা
4 পাল্লার শোকেস, খুব সুন্দর ডিজাইনের চমৎকার একটা শোকেস, 35,000 টাকা।
সেগুন কাঠের। এই একটা খাট লাভ সিস্টেম, এটা 30,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। এই যে সিম্পল ডিজাইনের লাভ সিস্টেম একটা খাট, খুব সুন্দর, মাত্র 30,000। 3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
এই একটা সুকেশ 35,000 টাকা সেগুন কাঠের।
হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস, ডিজাইন গুলো খুবই সুন্দর, মাত্র 35,000 টাকা।
আপনারা জানেন সেগুন কাঠের জীবন নাই যৌবন আছে, এটি 50-60 বছরে কিছু হয় না, সেগুন হলিস। এই একটা চার পাল্লা সুকেশ দেখছেন, মাত্র ওনলি 35,000 টাকা।
চার পাল্লা সুকেস, এই সুকেসটা খুবই সুন্দর, খুব সুন্দর, মাত্র 35,000 টাকা।
সেগুন কাঠের আপনারা আকাশি কাঠের নেন ডেলিভারি ফ্রি লিয়ে 35,000 টাকা। তা আপনি সেগুন নিলে অন্যায়টা কি, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তারপরে এদিকে তো সোফা দেখাই।
সোফা সেট, ওয়াও, খুব চমৎকার মডেলের একটা লেটেস্ট সোফা সেট। টি টেবিলটা খুবই সুন্দর,
এই দুনিয়া মায়ার জালে বান্দা, মায়ার জালে মায়ার মাল, মায়ার দুনিয়া, মায়ার সবকিছু। এই একটা সুপার সেট দেখেন, 2 2 1।
2 2 1।
এই সুপার সেটের টি টেবিলটা দেখেন, মাত্র 50,000 টাকা।
টি টেবিলটা খুব সুন্দর, মাত্র 50,000 টাকা দর্শক, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চমৎকার একটা সোফা সেট।
100%-এর মধ্যে আপনার 90% সার আর 10% ফল আছে।
আচ্ছা, পল, হ্যাঁ, শাড়ি পলে মিলে থাকবে,
এই পুরা সেটটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
বাংলাদেশটার নিচে আমরা করে দিব। এরপরে এদিকে দেন এই আর একটা সোফা সেট
এই যে এখানে আরেকটা ভাইরাল সোফা সেট আছে, এটা 3 1 1 1 1 3, মানে 3 1 1।
1 1 3, এটা একটা 4।
এই যে টপ টি টেবিলটা খুবই চমৎকার, এটা টি টেবিল, হ্যাঁ, পিতলের পাট দেওয়া করা,
আর কাজগুলা দেখেন দর্শক, মাল তো কিনেন, মালের মতন তো মাল কিনেন না। আপনারা অনেক দেখছেন এই সোফা সেট। এই সোফা সেটটা নিতে পারেন মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা দর্শক। চমৎকার একটা সোফা সেট, ফুল বক্স একটা খাট, খুবই রাজকীয় একটা ভাব আছে মডেল, 3.5 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক,
এই একটা খাট রাজকীয় মডেল, 3.5 ইঞ্চি ভিতরে। অনেকেই খালি এই যে আকাশমণি বাতাসমণি যেগুলো কাঠগুলা বেচে খালি শামুকটা দিয়ে ফিটনেস কয় না। এটা 3.5 ইঞ্চি ফিটনেস অরিজিনাল সেগুন কাঠের উপরে, মাত্র 60,000 টাকা।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, মাত্র 60,000 টাকায় পাবেন আকাশ ফার্নিচারে।
এই আর একটা খাট,
এই যে আরেকটা খাট, খুব সুন্দর মডেল এটা।
মায়ার মডেলের মায়ার খাট, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করবে। 3 ইঞ্চি ফিটনেস সেগুন কাঠের উপরে করা, লো অবস্থা, মাত্র 30,000।
আচ্ছা, 30,000 টাকা।
এই আর একটা খাট,
এই যে আরেকটা খাট, এটাও খুব সুন্দর ডিজাইন,
এই দুনিয়া মায়ার জালে বান্দা, মায়া যদি থাকে তে বান্দা একটা খাট নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ 50 বছরে কিছু হবে না, সেগুন অনলি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এই একটা ডাইনিং টেবিল, ইয়া super set 2 2 1, খুবই চমৎকার সেগুন কাঠের, গ্যারেন্টি 30 বছর।
sofa set, এটা 2 2 1, খুব সুন্দর ডিজাইন, চমৎকার। এটার সাথে কি এটা টি টেবিল, এটা ও ফাইন ফাইন, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এটাও টিটিভি। হ্যাঁ, 35,000 টাকা। এই একটা খাট দেন তো, জীবন ভরা তো খালি কাঠই দেখছেন, দেন তো কাঠের নকশা ফিনিশিং।
ওয়াও, ফাইন, খুব সুন্দর, খুব সুন্দর।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো আকাশ ফার্নিচারে। যদি তোমার ভালো লাগে মন চায় অবশ্যই আকাশ ফার্নিচারে আইবা। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে এলো আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার। এখান থেকে মাল কিনে আজ পর্যন্ত কেউ ঠকছে না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুই একটা মাল নিয়ে যেতে পারবে, আয়সা দেখিয়া পছন্দ করিয়া মন মতন করে কালার করে নিয়ে যাবেন। এর থেকে সুবিধা আছে কিছু দুনিয়া?
না না না,
হ্যাঁ। আর আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই না। আমরা একটা জিনিস ফ্রি দেই, মালটা আপনি দেখিয়া শূন্য বার্নিশটা আমরা ফ্রি করে দিই।
আচ্ছা আচ্ছা,
ফ্রি মাল অন্তু অত ভালো না, গা হয়ে যায় ফ্রি গেলে বেশি। যাই হোক দর্শক, মাত্র 55,000 টাকা, 55, একদম এক রেট।
দামটা ভাই, দামটা বলেন নাই। কি 55,000 টাকা? এত চমৎকার একটা খাট, ফুল বক্স খাট, 3.5 ইঞ্চি ফিটনেস।
মাল দেখবেন, মালের নকশা 3.5 ইঞ্চি বিক্রি, মাপে নিয়ে যাবেন।
আচ্ছা,
যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন কোথায় গেলে ফার্নিচার কিনবেন, তাদের জন্য আকাশ ফার্নিচার আপনাদের পাশে সবসময় থাকবে আলহামদুলিল্লাহ। এই একটা খাট দেন তো, খাটের মডেল, হ্যাঁ, 3 ইঞ্চি বিগনেস, মাত্র 30,000 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর মডেলটা, একেবারে সিম্পলের মধ্যে খুবই চমৎকার। মাত্র 30,000।
অরিজিনাল সেগুন কাঠ না হলে আপনাদের জুতার আমি জলিল ভাইয়ের গাল, এর উপরে কথা আছে?
ফাইন ফাইন,
হ্যাঁ, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে না।
গালটা তো ভালোই, হ্যাঁ, সাইজ মতন আছে।
প্রেমের মরা জলে ডুবে না, এই খাটটা হলো প্রেমের মরা জলে ডুববে না। বিশ্বাস করে আপনারা আসেন, বিশ্বাসের গড় কখনো আগুন দেয় না। দেখে শুনিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এটাও 30,000।
এটাও 30,000।
দুই পাড়ে আলমারি 30,000, একদম এক রেট।
দুই পাল্লা আলমারি মাত্র 30,000 টাকা।
যাই হোক দর্শক, এই একটা সুপার সেট
2 2 1 একটা সোফা সেট মাত্র 35,000।
35,000 টাকা। এদিকে 2 2 1 একটা সুপার সেট দেখছেন,
2 2 1 একটা সোফা সেট, এটাও খুব সুন্দর ডিজাইন, এটাও 35,000।
35,000 টাকা।
দর্শক খুবই চমৎকার,
আপনারা করতে আকাশে বাতাসে কিনবেন, সেগুন নিয়ে যান না, সমস্যা নাই তো। এই একটা খাট, কে কয় পিরিত বালা গো, এর মতো আর নাই জ্বালা। এটা হলো পিরিতের রতনের খাট, খুব চমৎকার, 3 ইঞ্চি থিকনেস, থিকনেস কয় ইঞ্চি, স্যাম্পল ডিজাইনের মধ্যে, এখন নিচ পর্যন্ত কাঠ।
3 ইঞ্চি ফিটনেস নিচ পর্যন্ত ভাই। এটা হচ্ছে সেগুন কাঠ অবশ্যই নাকি?
অবশ্যই
অনেকে কিন্তু ভাই ওইখানে সেগুন দেয় না।
সেগুনের মধ্যে বেগুন লাগাইছি না, আলহামদুলিল্লাহ। ব্যবসা করতেন বলছি সহিভাবে ব্যবসা করুন, মাল নেওয়া না নেওয়া আপনাদের সাবজেক্ট, বুঝতে পারছেন? 30,000, ওয়ার্ড 25,000, ওয়ার্ড 25,000 টাকা।
মাত্র 30,000। 25,000 টাকা চমৎকার ওয়ার্ডরোব, 25,000, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আর সম্পূর্ণ মেডিসিন হলো বাইরের। এরপরে একটা খাট আছে দেন, হ্যাঁ দেখছেন কাঠটা?
খুব সুন্দর,
অন্যের চোখের মণি তুমি সাত রাজারই ধন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। কাঠটা দেখছেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটাও 30,000 টাকা।
30,000 টাকা।
ফুল ভিক্টোরিয়া একটা সুপার
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট দর্শক, 2 2 1 2 2 1, খুবই চমৎকার, মাত্র 45,000 টাকায় পাচ্ছেন।
2 2 1 মাত্র 45,000 টাকা। নিচেও ঝুমকা লাগানো।
হ্যাঁ, খুব সুন্দর,
নিবেন না কেমাল? হ্যাঁ, ফ্রি এর মধ্যে যায় না, দেখে শুনে নেন। যারা ফ্রি কিনছে হারাই মানে 45,000 টাকা।
মাত্র 45,000।
এই একটা খাট আছে, দেখছেন? দেখছেন খাটটা?
ওয়াও ভাই, ফাইন তো 50,000 টাকা, এত চমৎকার খাট, 3.5 ইঞ্চি ফিটনেস,
50,000 টাকা, 3.5 ইঞ্চি। দর্শক এদিকে আসেন, এই যে দেন সুরের ঘরে সুরের ফলা ফলায় ফলায় বালিশ ফলাইতেছে ফলাইতেছে ফলাইতেছে। দেন কে লাগে কোনতে সরম গো, এই যে না আমার সরম সরম পরে গো আর যাইতাম না কালা জামার ঘরে, এই সরমটা পাইছে। এই যে একটা মাল দেখছেন বার্নিশ হয়েছে, দেখছেন মুরব্বী কাম কাম আসেন না, এই কাজটা নিতে আয় না একটু, আইলে কি সমস্যা কি?
খুবই চমৎকার বার্নিশ হচ্ছে দর্শক, গ্লেজ। এটা বিক্রি হচ্ছে না।
আসেন। এই মিয়া মরে গেলে থাকবে কি স্মৃতি? এই ভাই মালটা কিনছে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আছি আল্লাহ রাখছে।
আমি জানি আপনার একটু সরল মনের মানুষ, কথাবার্তা একটু কম বলে। আপনি যে মাল কিনছেন কি আলহামদুলিল্লাহ কিরকম ভালো?
না, ভালো ভালো ভালো।
আপনি তো 2-3 ঘন্টা ধরে এসে বসেন, আপনার দেখে শুনে পালিশ করে নিয়ে যেতেছেন, এটা ভালো হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
দেশের মানুষ কি ঠকবে? আকাশ মানুষের থেকে মাল কিনে না জিতবে? আলহামদুলিল্লাহ জিতবে।
না, জিতবে জিতবে, আলহামদুলিল্লাহ জিতবে।
যাই হোক দর্শক মন্ডলী, আপনার বাড়িটা কোন জায়গায় জানি?
আমার বাড়ি বিক্রমপুর, এখানে আসছি সারাকান্দি।
তারাকান্দি, বিক্রমপুর তারাকান্দি। আচ্ছা যাই হোক দর্শক, আপনারা দুই বিক্রমপুরের আশেপাশে যারা আছেন অবশ্যই কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে হলো সেই আপনাদের সুপরিচিত দোকান। দুই একটা মাল যদি লাগে পাইকারি দামে কম প্রাইসে অবশ্যই আকাশ ফার্নিচারে নিয়ে যাবেন। অনেক ধন্যবাদ আলহামদুলিল্লাহ।
আত্মীয় স্বজন যারাই আপনার আছে অবশ্যই আমাদের আকাশ ফার্নিচারের ঠিকানা বলে দেবেন।
এদিকে আসেন স্যার, এদিকে আসেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
ভুলিতে পারি না, ভুলা তো যায় না, মরেছি প্রেমের ঘাটে পাড়া দিয়া, বন্ধু লাগি আমার কান্দে হিয়া। বন্ধু লইয়া আপনি ভাত খাইবেন না ডাইনিং টেবিলে, এটা লাগে বলতেছি ভুলিতে পারবেন না।
6 চেয়ারের ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল, বন্ধু এখানে বসবে, বান্ধবী এখানে বসবে, বই এখানে যখন খাবার দাবার করবেন এটাও একটা স্মৃতি থাকবে।
আচ্ছা
আর ডাইনিং টেবিলটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আমার একটা কথা কি, মাল কিনে ঠকবেন না। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, 100 থেকে 100% সেগুন কাঠের।
40,000 টাকা দর্শক, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল.
এরপরে এই একটা ডাইনিং টেবিল,
Wow, fine fine, চমৎকার একটা dining table, full Victoria top dining table দর্শক।
একটা গান গামু, ভোলা মন তোমার দুনিয়াটা আজও চিনতে পারলাম না রে ভোলা মন, ভোলা মন তোমার দুনিয়াটা আমি আজও চিনতে পারলাম না।
অবশ্যই
মানুষে আমরা কোটি কোটি টাকার মাল লইয়া বসা আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকে মাল নেয় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আমরা পারি না। কেন লাগে পারি না?
আমরা তো ডাকাতি করে টাকা লইতে পারি না। অনেক প্রবাসী ভাই পরিশ্রম করে টাকা কামায়, কিন্তু মালের দাম বেশি, মাল সঠিক পায় না। তাদের জন্য বলছি অবশ্যই আকাশ ফার্নিচার আইসা দেখে শুনে নিয়ে যান। আর যদি ভালো লাগে অর্ডার দিলে কিছু টাকা বায়না করলে আর কিছু টাকা বাড়িতে গেলেও আপনি দিতে পারবেন, যাদের লোক নাই। কিন্তু প্রতিটা মাল স্ক্রিনশটে রাখবেন। এই ডাইনিং টেবিলটা মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, সিম্পল ডিজাইনের মধ্যে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা।
এই আরেকটা ডাইনিং টেবিল 35,000। এই একটা খাট 42,000।
পালং খাট, খুব ভাইরাল একটা পালং খাট মাত্র 42,000 টাকা।
এই একটা খাট 30,000, 42,000।
30,000, 42,000,
এই একটা খাট চমৎকার মডেলের খাটটা 30,000।
30,000, 30,000 টাকায় দুই পাল্লা আলমারি, তিন পাল্লা আলমারি, খুবই চমৎকার একটা আলমারি।
দুইবার আলমারি 30,000। এই একটা, এই যে দেখেন আলমারি খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। মন জুড়াইবো, বুক জুড়াইবো, আলহামদুলিল্লাহ।
ওয়াও, ফাইন ফাইন।
এই দুনিয়া মায়ার জালে বান্দা, মায়াই তো দেশটা খাইছি রে কাকা। হ্যাঁ, মায়া মায়া রে মায়া লাগাইস না রে বেশি মায়া।
মায়া, এটা কোন মায়া?
হ্যাঁ, মনের মায়া, ভালোবাসার মায়া, প্রেমের মায়া। মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
তিন পাড়ে আলমারি, এই দুই পাড়ে আলমারিটা দেখছেন 30,000 টাকা একদম এক রেট।
খুবই চমৎকার তিন পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন।
এই যে দুই পাড়ে আলমারি 30,000 টাকা একদম।
30,000 টাকা।
এরপরে বিছনাটা দেখাই, হ্যাঁ দেখেন কথা নি চৌড়া, হ্যাঁ 1 ইঞ্চি মোটা, হ্যাঁ 1 ইঞ্চি মোটা।
বিছনা, ঠিক ঠিক। ওয়াও, খুবই চমৎকার বিছনা দর্শক, 1 ইঞ্চি চওড়া, এই যে ফাইন ফাইন।
এই যে এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, এরকম বিছনা পাবেন।
হ্যাঁ,
জীবন নাই যৌবন আছে আমার কাছে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। এই যে আপনাদের magic island park, Keraniganj Konakhola magic island পার্কের সামনে আকাশ ফার্নিচার।
এই হলো magic island park, এর বিপরীত পাশে এই যে আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।